RG Kar কাণ্ডে এবার নতুন রহস্য সামনে এলো। এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে এলো যা দেখে হতবাক সকলে। এখন এই নতুন প্রশ্নের উত্তরের সন্ধানে CBI. সূত্রের খবর বলছে, বৃহস্পতিবার মধ্যরাতে এক চিকিৎসকের নজরে পড়েছিল ঘুমানোর সময় লাল রঙের একটা চাদর গায়ে দিয়ে শুয়েছিলেন নির্যাতিতা তরুণী চিকিৎসক। কিন্তু সকালবেলা যখন তার মৃতদেহ উদ্ধার হয় সেই সময় পুলিশ গিয়ে দেখে নীল রঙের একটা চাদর দিয়ে ঢাকা ওই তরুণীর মৃতদেহ। এখন প্রশ্ন CBI এর, যে লাল চাদরটা তাহলে গেল কোথায়? আর তার দেহের ওপর নীল চাদর চাপিয়ে দিল কে বা কারা? এর পেছনে কি রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র? এই তদন্তের উৎসর সন্ধানে এবার CBI. একের পর এক তথ্য ইতিমধ্যেই উঠে আসছে। যে রাতে এই ঘটনা ঘটে, অর্থাৎ ৮ তারিখ মাঝরাত পর্যন্ত দেখা যায় যে লাল চাদর গায়ে রয়েছে ওই তরুণী চিকিৎসকের। তার কারণ হিসেবে একজন হাউস স্টাফ বলছেন যে এমার্জেন্সিতে একজন পেশেন্ট এসেছিলেন, সেই কারণে তিনি চিকিৎসকদের খুঁজছিলেন, তাই তিনি ওইখানেও আসেন এবং তিনি সেই সময় অভয়াকে দেখতে পান লাল চাদর গায়ে দিয়ে তিনি ঘুমোচ্ছেন। কিন্তু তারপর ৯ তারিখ সকালে যখন দেহ উদ্ধার হয় সেমিনার রুম থেকে, তখন দেখা যায় যে তার গায়ে রয়েছে নীল চাদর। খুব স্বাভাবিক প্রশ্ন উঠতে শুরু করে যে তাহলে সেই লাল চাদর গেল কোথায়? নীল চাদরটাই বা কারা ঢাকা দিয়েছে, কে বা কারা, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন এই চাদরের সন্ধানে CBI এর আধিকারিকরা। নতুন প্রশ্ন, আর এটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু অনেকেই হতবাক। বৃহস্পতিবার মধ্যরাতে চিকিৎসকের নজরে পড়েছিল যে ঘুমানোর সময় লাল রঙের চাদর গায়ে শুয়েছিলেন নির্যাতিতা ওই তরুণী চিকিৎসক। কিন্তু সকালবেলা যখন তার মৃতদেহ উদ্ধার হয় সেই সময় পুলিশ গিয়ে দেখে নীল রঙের একটা চাদর দিয়ে ঢাকা ওই তরুণীর মৃতদেহ। CBI এখন এই প্রশ্নেরও উত্তর খুঁজছে। আমাদের প্রতিনিধি রাজেশ সাহাকে প্রতিবেদন তুলে ধরলেন এই ঘটনায়, শোনাবো এবার।
দেখো, শুক্রবার সকালবেলা 9 আগস্ট যখন তার দেহ উদ্ধার হয়, অর্থাৎ এই তরুণী চিকিৎসক RG Kar হাসপাতালে যখন তার দেহ উদ্ধার হয়েছিল, সেমিনার হলে, এমার্জেন্সি বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে যে সেমিনার হল ছিল, সেই সেমিনার বিল্ডিংয়ের সেই সেমিনার হলের ভেতর থেকে তার দেহ যখন উদ্ধার হয়েছিল, সেই সময় কিন্তু তার গায়ে নীল চাদর দিয়ে তার ঢাকা ছিল, অর্থাৎ সেই দেহ খুব বাজে অবস্থাতে সেখানে পড়েছিল এবং তার গায়ের উপর নীল চাদর দিয়ে ঢাকা ছিল।
কিন্তু একটা সূত্র মারফত জানা যাচ্ছে যে রাত্রিবেলা ওই মহিলা যখন শুয়েছিলেন, রাত্রিবেলা ডিনার করার পর রাত 2টো নাগাদ যখন শুতে গিয়েছিলেন ঘুমানোর জন্য, সেই সময় কিন্তু তার গায়ে লাল চাদর দেওয়া ছিল। ফলে সকালবেলা নীল চাদর কী হলো তা নিয়ে রহস্য দানা বেঁধেছে, রহস্য ঘনাচ্ছে যে এই চাদর পরিবর্তন হলো কি করে, চাদর কি কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিবর্তন করা হয়েছে বা কোনো কারণ ছিল, এর পেছনে কি কোনো সন্দেহ ছিল, চাদরটা পরিবর্তন করলো কে বা কারা, তারা কি উদ্দেশ্য করেছে, এ নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। এখন কিভাবে জানা গেল সে মহিলা রাত্রিবেলা কী রঙের চাদর গায়ে দিয়ে শুয়েছিল, এইটা সবার আগে এই প্রশ্নটা উঠবে। এই প্রশ্ন উত্তরে তোমাকে বলে রাখি যে চারজন চিকিৎসক সেই রাতে নাইট ডিউটিতে ছিলেন। সেই চারজন চিকিৎসককে প্রথমে কলকাতা পুলিশ, পরবর্তীকালে CBI একবার নয় একাধিকবার তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, তাদের বয়ান রেকর্ড করা হয়েছে, এমনকি তাদের পলিগ্রাফও টেস্ট করা হয়েছে। এখন এই চারজন চিকিৎসকের মধ্যে ছিলেন একজন হাউস স্টাফ, দুজন পিজিটি এবং একজন কিন্তু ইন্টার্ন ছিলেন। তো সেই সময় তারা কিন্তু লাস্ট বার ওই তরুণ চিকিৎসককে তারাই শেষবার দেখেছেন, কারণ তারা সেই রাতে কর্তব্যরত অবস্থায় ছিলেন এবং তাদের মধ্যে তারাই কিন্তু শেষবার ডিনার করেছিলেন। অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিবেলা ওই তরুণী চিকিৎসকের সঙ্গে প্রায় রাত 1টা 1:30 নাগাদ একসাথে ডিনার করেছিলেন, বসে অনলাইনে খাবার অর্ডার করে ডিনার করেছিলেন। এবং ওই তাদের মধ্যে একজন চিকিৎসক সে কিন্তু শেষবারের জন্য ওই মহিলা চিকিৎসককে দেখেছিল এবং সেটা কখন, রাত 2:45 নাগাদ দেখেছিলেন। এবং সেই সময় তিনি দেখেন যে ওই মহিলা চিকিৎসক গায়ে একটি লাল রঙের চাদর চাপা দিয়ে তিনি শুয়ে আছেন। এই দৃশ্য তিনি চাক্ষুষ করেছিলেন বলে পুলিশকে এবং CBI কে জানিয়েছেন ওই চিকিৎসক। কখন হয়েছিল এর প্রশ্নের উত্তরে জানা যাচ্ছে যে রাত 10:30 নাগাদ তারা খাবার অর্ডার দেয় এবং 12টা নাগাদ তারা খেতে যায়। প্রায় 1টা 1:30 একটা অবধি আশেপাশে এরকম সময় তারা ডিনার করে। তারপর তারা অলিম্পিক দেখেছিল একসাথে সেমিনার হলে বসে এই তরুণ চিকিৎসকের সঙ্গে। এরপর যখন রাত 2:30 বাজে সেই সময় কিন্তু ওই তরুণী চিকিৎসক ঘুমানোর কথা তিনি জানান এবং বাদ বাকিরা সেই সময় সেমিনার হল থেকে বেরিয়ে যান এবং তরুণী চিকিৎসক সেমিনার হলে ঘুমিয়ে পড়েন। এবং রাত 2:45-র সময় সেই সময় কিন্তু বাদবাকি চিকিৎসকরা, যেমন হাউস স্টাফ যেমন আছেন, ইন্টার্নরা আছেন, পিজিটি আছেন, বাদবাকিরা কিন্তু সেই সময় সেমিনার হল থেকে বেরিয়ে যান এবং নিজে তারা সকলেই যেহেতু কর্তব্য অবস্থায় ছিলেন তো নিজেদের নিজেদের কর্তব্যে তারা ফিরে যান। এবং যেটা জানা যাচ্ছে, কারণ সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে রাত 2:45 নাগাদ একজন চিকিৎসক, ওই রাত্রিবেলা নাইট ডিউটিতে থাকা একজন চিকিৎসক 2:45 নাগাদ তিনি শেষবার থার্ড ফ্লোরে উঠেছিলেন, যে থার্ড ফ্লোরে সেমিনার রুম রয়েছে। সঞ্জয় পৌঁছানোর ঠিক আগে শেষবার যদি কোনো চিকিৎসক গিয়ে থাকেন সেটা হচ্ছে ওই হাউস স্টাফ, তিনি গিয়েছিলেন এবং তিনি সেমিনার হলে উকিও মেরেছিলেন। তার বয়ান থেকে জানা যাচ্ছে যে রাত্রিবেলা ওই মহিলা চিকিৎসক একটা লাল চাদর গায়ে দিয়ে শুয়েছিলেন। এখন তিনি কেন গিয়েছিলেন?
কোথায় শুয়েছিলেন রাজেশ, সেই বিষয়টা কি সামনে এসেছে? কারণ এটা নিয়েও একটা প্রশ্ন দানা বাঁধছে।
সেই চিকিৎসক জানিয়েছেন যে তিনি সেমিনার হলেই ঘুমাচ্ছিলেন, তিনি এমনটাই পুলিশের কাছে জানিয়েছিলেন। এবং তিনি রাত 2:45টার সময় হঠাৎ করে সেমিনার হলে গিয়েছিলেন কেন, উকি মেরেছিলেন কেন? এই প্রশ্নের উত্তরে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, ওই হাউস স্টাফ কিন্তু পুলিশকে যেটা জানিয়েছেন যে সেই সময় তিনি সেদিন রাত্রিবেলা এমার্জেন্সি ওয়ার্ডে তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন এবং রাত্রিবেলা 2:30 2:45 নাগাদ একটা পেশেন্ট এসেছিল এমার্জেন্সিতে। সেই সময় কিন্তু একজন তিনি চিকিৎসকের খোঁজে তিনি এমার্জেন্সি দেখে থার্ড ফ্লোরে উঠে গিয়েছিলেন একজন চিকিৎসককে খোঁজার জন্য এবং চিকিৎসার প্রয়োজনে এমার্জেন্সিতে আসা একটি রোগীর প্রয়োজনে সেই চিকিৎসককে খুঁজতে গিয়েছিলেন। তার হাতে কিছু কাগজ ছিল এবং তিনি বিভিন্ন রুমে ঢুকে ঢুকে তিনি সেই চিকিৎসকের খোঁজ চালাচ্ছিলেন। তো থার্ড ফ্লোরে একাধিক ঘরে তিনি খোঁজ করেন, কোথাও না পেয়ে তিনি সেমিনার হলের দরজা খুলেও তিনি উঁকি মেরেছিলেন এবং না, তিনি অন্য একজন চিকিৎসককে খুঁজছিলেন এবং তার সূত্র দিয়ে তিনি সেমিনার হলে গিয়ে তিনি দরজা খুলে খোঁজার চেষ্টা করেছিলেন।
তিনি কি অভয়াকেই খুঁজছিলেন?
সেই সময় তার চোখে পড়েছিল যে একটি লাল চাদর গায়ে দিয়ে ঘুমাচ্ছিলেন সেই তরুণী চিকিৎসক, মহিলা চিকিৎসক, এবং তিনি শেষবার দেখেছিলেন ওই চিকিৎসককে ঘুমাতে এবং তার বয়ান অনুযায়ী গায়ে লাল চাদর দিয়ে ঘুমাচ্ছিলেন সেই তরুণ চিকিৎসক। এটা যখন দেখেছেন সেই সময় ঘড়িতে রাত প্রায় 2:45, সেই সময় তিনি শেষবার দেখেছিলেন এবং এই বয়ান তিনি পুলিশের সামনে জানান, CBI-এর সামনে জানান, তার বক্তব্য রেকর্ড করা হয়েছে, তার বয়ান রেকর্ড করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন সকালবেলা ওই তরুণ চিকিৎসকের দেহ উদ্ধার হলো, সেই সময় যে ছবি আমরা দেখেছি সেই ছবিতে দেখা যাচ্ছে নীল রঙের চাদর দিয়ে তার দেহ ঢাকা রয়েছে।
দেহ উদ্ধার।
এখন এরপরে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে যে এই যে লাল চাদর কি করে নীল হয়ে গেল, রং কি করে বদল হলো, তাহলে কি চাদর বদল হয়েছে? নিশ্চয়ই হয়েছে, চাদরের রং বদলাতে পারে না, তাহলে চাদরই বদল হয়েছে। তাহলে চাদর বদল করলে কে করলো বা কারা সেই চাদর বদল করলো, কেন করলো, এই প্রশ্নগুলো কিন্তু তদন্তকারীরা এই উত্তর খুঁজছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।